এরম করে চোদন দেবে, কিরম করে এরম করে চোদন দেবে, ঠিক আছে?
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন?
কেন?
কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে।
খালাতো ভাই খালাতো ভাই করো, খালাতো ভাই যা করে যা আমাকে মধ্যে নাই, মানে খালাতো ভাই লুঙ্গি খুললেই ফসত।
আমার দুঃখ বুঝার মতো কারো সময় নাই।
তোমার দুঃখ বোঝার মতো কেউ না থাকলে আমি তো আছি।
বলো না কোথায় তুমি?
আমি এখানে আছি, এখানে।
এ বুকে আছো কোন পাশে?
ওই বুকে টুকে থাকার আমার সময় নাই, আমি বুক পছন্দ করি না, আমি নিচে আছি, নিচে।
এই শীতে যদি বিয়ের প্রস্তাব না পাঠান আমার বাসায়,
বিয়ে বিয়ে টিয়ে আমার ভাল লাগে না, আমি ওই খেলাধুলা পছন্দ করি, বিশেষ করে খাড়ের খেলা, খাড়ের।
তাহলে পরের বার পাঠানোর দরকার নাই।
পরের বারও পাঠাম না, তোমার উস্কুল লই আমু আমার খাড়ে, তোমার ভাল লাগে।
তোমার সাথে দেখা না হলেও
আর দেখা টাকা হবে না, খেলাধুলা করতে করতে শেষ, চোখে সব অন্ধকার দেখি।
তোমার ছবির সাথে প্রতিদিনই কথা হয় আমার।
ভাই এই কোয়ান একটু কোয়ান দিক, ছবির সাথে কেউ কথা কইতে পারে? পারে পারে না। এলে কি কই টিকটকের বেরেন মাথায় থায় না, পাছায় থায়। ওই বেলুন দিয়ে আমি তোকে খেলবো।
জান।
হ্যাঁ কি বলবা বলো।
তুমি আপেল, আমি মধু।
আমি খামু তোমার কদু।
আমি কোন জেলার মেয়ে জানো?
তুমি আমার বাইরে জেলার মাইয়া।
গাইস আমরা তিন তলার উপরে।
কে কে এসেছো? আমরাও তিনজন আছি।
আমরা তিন খানকে এসেছি।
যদি তোদের স্যার জানতে পারে।
এরম করে চোদন দেবে, কিরম করে এরম করে চোদন দেবে, ঠিক আছে?
আমার আপনারই লাগবে।
প্রতিদিন রাইতে আমার লাগে খেলাধুলা করতে পারবা?
হ্যাঁ পারবো।
প্রতিদিন রাতে না দিতে পারলে থাকতে পারবা?
না।